গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টি কর্মীদের মধ্যে বিজয়নগরের সংঘর্ষের ঘটনায় গত উনত্রিশে আগস্ট কাকরাইলস্থ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুই দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের প্রাথমিক পর্যায়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে সেনাবাহিনীর সাহায্যের অনুরোধ করা হয়। সেনাবাহিনী উক্ত স্থানে পৌঁছানোর পর উত্তেজিত নেতাকর্মীদের নাশকতামূলক কর্মকাণ্ড পরিহার করতে বারংবার অনুরোধ জানায় এবং পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরবর্তীতে বিশৃঙ্খলাকারীরা মশাল, লাঠি ও ইটপাটকেল নিয়ে অবস্থান গ্রহণ করে পুনরায় সহিংসতা শুরু করে। তারা একাধিক স্থানে অগ্নিসংযোগ করে এবং সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে সেনাবাহিনীর পাঁচজন সদস্য, পুলিশের ছয়জন সদস্য গুরুতর আহত হয়। উক্ত ঘটনায় সেনাবাহিনীর একটি পিকআপের উইন্ডশিল্ড ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে রাত আনুমানিক সাড়ে নয়টায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় গ্রামবাসীদের মধ্যে গত একত্রিশে অগস্ট রাত আনুমানিক সাড়ে নয়টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের সন্নিকটে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীর রাতে বাড়ি ভাড়া বাসায় গমনকে কেন্দ্র করে নিরাপত্তা প্রহরীর সঙ্গে উত্তেজনা দেখা দেয়। উক্ত খবর ছড়িয়ে পড়লে শিক্ষার্থী ও স্থানীয় গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ শুরু হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হয় এবং সংঘর্ষ চলাকালে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করা সহ কিছু পুলিশ সদস্যের উপর হামলা চালানো হয়। পরবর্তীতে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় রাত আনুমানিক তিনটায় সেনাবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ একত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এভারগ্রিন কোম্পানি নীলফামারী উত্তরা ইপিজেডে গত দুই সেপ্টেম্বর সকাল সাড়ে আটটায় এভারগ্রিন কোম্পানির শ্রমিকদের বকেয়া বেতন ও অবৈধ শ্রমিক ছাঁটাইয়ের কারণে উত্তেজনা দেখা দিলে উত্তেজিত শ্রমিকরা মূল গেটের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা কর্তব্যরত পুলিশের উপর ইট পাটকেল ও লাঠি দিয়ে হামলা চালিয়ে সদস্যদের মারাত্মক আহত করে এবং একজন সদস্যের অস্ত্র ও গোলাবারুদ ছিনিয়ে নেয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে সেনাবাহিনী ও পুলিশ একত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। উক্ত ঘটনায় অনেক পুলিশ সদস্য সহ ছয়জন সেনা সদস্য আহত হয়, যার মধ্যে একজন সেনা সদস্য বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছে।